হ্যালো, আসসালামু আলাইকুম সাকিবিয়ান বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে একটি খুব নতুন একটি খবর দিব এবং আপডেটেড একটি খবর দিব। আর সেই আপডেট খবরটি হচ্ছে রায়হান রাফির যে সিনেমা, সেটা হচ্ছে যে তান্ডব। এই তান্ডব সেই সিনেমাটিতে কিন্তু অলরেডি shakib khan চুক্তিবদ্ধ এবং সেই সিনেমাটি আসবে আগামী ঈদুল আজহাতে। তো সবাই ভাবতে পারেন আমি এই সিনেমাটি নিয়ে কেন কথা বলছি, জাস্ট একটি মেসেজ দেওয়ার জন্য। আমাদের এখন সামনে একমাত্র কাজ হচ্ছে বরবাদ নিয়ে। আমাদের সামনে যেহেতু বরবাদ রিলিজ হবে, আমরা সবাই কিন্তু বরবাদ নিয়েই থাকবো। এর ভিতরে একটি চমকপ্রদ তথ্য আমার কাছে আছে। এই তথ্যটি হচ্ছে shakib খানের সেই তান্ডব মুভিতে কে থাকবে shakib খানের নায়িকা। হ্যাঁ বন্ধুরা, সেই shakib খানের কে নায়িকা থাকবে সেই নায়িকাকে আপনাদেরকে আমি দেখাবো এবং আপনারা দেখতে থাকুন। আর এই নায়িকাটির নাম আমি বলবো না, খুবই খুবই অসাধারণ একজন নায়িকা থাকবে। তার সাথে অলরেডি চুক্তিবদ্ধ হয়ে গিয়েছে তান্ডব টিম। তিনি হতে যাচ্ছেন shakib খানের পরবর্তী নতুন আপকামিং তান্ডব সিনেমার নায়িকা। তো এই নায়িকাকে ঘিরে অলরেডি কিন্তু সবার একটি আকাঙ্ক্ষা আছে, বা এই নায়িকা কেমন করবে shakib খানের সাথে, বা ঔদ shakib খানের সাথে এই নায়িকা পারফর্ম করতে পারবে কিনা, সেটা কিন্তু সময় বলে দেবে। তবে আমার মনে হচ্ছে একদম খুব বাস্তব একটি উদাহরণ যদি ধরি, তিনি খুব ভালো অভিনয়, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে খুব ভালো হবে এবং তার কাজগুলো আশানুরূপ আশা করছি ভালো হবে এবং আশা করাই যায় তিনি খুব ভালো অভিনয় করবেন বা তার সাথে shakib খানের একটা কেমিস্ট্রি তৈরি হবে নতুন করে, খুবই ভালো মানের একটি কেমিস্ট্রি। তো এই নায়িকাটি কে হতে পারে আপনারা দেখতে থাকুন। আমি আপনাদেরকে এই মানুষটিকে দেখাচ্ছি, আপনারা বলবেন কমেন্টে এই নায়িকাটি কে হতে পারে। আমি তার নামটি বলবো না, আপনারাই আমার কমেন্টে উত্তর দিবেন। তো যাই হোক, আমার কাছে খুব খুব ভালো লেগেছে, আমি খুবই হ্যাপি যে তাকে কাস্ট করেছে এবং তিনিও রাজি হয়ে গেছে, অলরেডি এটা কনফার্ম। তো আপনারা তাদের সামনেই সেই তান্ডব মুভিতে কিন্তু দেখতে পারবেন যে আসলে তাদের অসাধারণ কিছু পারফরমেন্স। আর ব্যক্তিগতভাবে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে shakib খানের কথা। shakib khan নতুন নতুন মানুষকে নিয়ে, নতুন নতুন জুটিকে নিয়ে তিনি কাজ করেন। তিনি আসলে কোনো জুটি প্রথায় বিশ্বাসী নয়। তিনি কিন্তু দেখবেন যে তার এখন আপকামিং যে সিনেমা ইধিকা পাল বরবাদ, বরবাদের আগে যেটা রিলিজ হয়েছে দরদ, সেখানে ছিল একজন, এবং এর আগে যেটা রিলিজ হয়েছে সেখানে আরেকজন ছিল। এভাবে করে কিন্তু এক একজন নতুন নতুন আপকামিং নায়িকাগুলো আসতেছে। সেখানে ইধিকা পালের সাথে দ্বিতীয় সিনেমাটা হতে যাচ্ছে বরবাদ, এবং এই বরবাদ সিনেমাটিও কিন্তু খুব একটি ভালো সিনেমা হতে যাচ্ছে। আর বরবাদ সিনেমাটা আমার মনে হচ্ছে যে shakib খানের ফিল্ম কেরিয়ারের ইতিহাসে একটি মাইফলক হয়ে থাকবে এবং বরবাদ সিনেমাটি একটি অসাধারণ সিনেমা হবে ঈদ উল ফিতরের জন্য। এবং সকল সাকিবিয়ানরা আপনারা কিন্তু ঈদে একটি উপভোগ করার মতো সিনেমা পাবেন বরবাদ। তো বরবাদের পর যেটা আসবে তান্ডব, তান্ডব মুভিতে কে হতে যাচ্ছে সেই নায়িকা, এই নায়িকাটিকে দেখুন। সবকিছু মিলিয়ে ঝিলিয়ে আমার কাছে মনে হচ্ছে তার যেই গ্ল্যামার্স, তার যেই আপনারা পিকচারগুলোতে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তার সবকিছু মিলিয়ে ঝিলিয়ে আমার কাছে কিন্তু অল ওভার আমার কাছে ভালো লাগতেছে, বাট আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা আপনারা আমাকে কমেন্টে উল্লেখ করবেন। আমার কাছে কিন্তু অসাধারণ লাগছে। আমার কাছে তার ড্রেস আপ থেকে শুরু করে তার সব কিছুই কিন্তু আমার কাছে ভালো লাগছে, ঠিক আছে। তার প্রতিটি এক্সপ্রেশন এবং তিনি যেই পর্দায় তার নিজেকে যেভাবে ফুটিয়ে তুলবেন বা নিজেকে ফুটিয়ে তোলার চেষ্টা করবেন, অবশ্যই shakib khan এর সাথে তার একটা ভালো কেমিস্ট্রি তৈরি হবে এবং সেখানে তিনি সকলকে ছাড়িয়ে যাবেন। আর এই জুটিটি অতীতে এই নায়িকা যার সাথে অভিনয় করেছে বা যার সাথে তার একাধিক মুভি হয়েছে, আমার মনে হচ্ছে তাকেও ছাড়িয়ে যাবেন shakib khan এর তান্ডব সিনেমায়। তো বন্ধুরা, আপনারা shakib khan এর তান্ডব সিনেমাটির আশায় থাকুন এবং কে হতে পারে এই নায়িকাটি এবং এই নায়িকাটিকে আপনারা দেখলেন, এই নায়িকাটির ফুল নাম কি এবং তিনি কোথার নায়িকা, এই সব কিছু আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অনেক ছিলাম আপনাদের সাথে, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেকের সাথেই থাকুন। খোদা হাফেজ।